আজকে কত আলেম ওলামা জেলখানায়, চোখে পানি চলে আসে। রফিকুল ইসলাম মাদানী ছোট্ট মানুষ, মামুনুল হকের মতন মানুষ, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, পৃথিবীর শ্রেষ্ঠ নন্দিত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, এই মানুষগুলো আজকে কারাগারে গো, কিন্তু তাদের চেহারা এখনো, হাসিটা এখনো নষ্ট হয়নি। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন পড়েছি, খুবাইবের নাম, খাব্বাবের নাম পড়েছি। আমার খালি এদের চেহারাগুলো দেখলে, রফিকুল ইসলাম মাদানীর চেহারাটা দেখে আমার মনে পড়ে যায়, মামুনুল হকের চেহারাটা দেখে মনে পড়ে যায়, সাঈদী সাহেবের চেহারাটা দেখলে মনে পড়ে যায়। খুবাইব খাব্বাবকে দেখি নাই কোনোদিন, কিন্তু ইতিহাস পড়েছি খুবাইবকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, আর বলা হয়েছে খুবাইব তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমাকে ফাঁসি দেওয়া হবে না, একটা বারের জন্য তুমি বলো তোমার জায়গা মোহাম্মদকে রাখা হবে। খুবাইব ডাক দিয়ে বলছে, ও কাফেরের বাচ্চারা, ও আল্লাহর দুশমনেরা, শুনে নাও শুনে নাও, 100 বার ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি, আল্লাহর নবীকে অখুশি করতে রাজি না। আজকের পৃথিবীতে মাজলুম আলেমেরা একটা কথাই বলে, রফিকুল ইসলাম মাদানী সেই দিন বলছে, তোমরা আমাকে ভিডিও করো, দেখো আমার হাতে গরুর রশি লাগানো, আমার মাজার ভিতরে ছিকল ভরা, এরপরে আমাকে হ্যান্ডক্যাপ লাগানো, বারবার করে ভিডিও করো। কাল কিয়ামতের ময়দানে এসে এসে বলছেন, আমি আল্লাহকে বলতে পারি, আল্লাহ দুনিয়ার রশি আমার হাতে লেগেছিল, দুনিয়ার রশি আমার মাজায় লেগেছিল, দুনিয়ার রশি আমার কোমরে লেগেছিল, আল্লাহ আজকে জাহান্নামের রশি লাগায়ও না। আমি মনে করি আজকে বর্তমান যুগে খুবাইব খাব্বাবকে দেখি নাই, বর্তমান যুগের খুবাইব খাব্বারে মাজলুম আলেম ওলামা, এটা আওয়াজ করে বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? যারা মৃত্যুর ফাঁসির মঞ্চে যেতে যে চেহারায় হাসি আসে, এদের থেকে ইমানদার আর কাকে আপনি ইমানদার বলবেন? হ্যাঁ, এর থেকে বড় ইমানদার কে হতে পারে? আপনি বলেন, ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়ার পরে এ কথাই বলে, আমার দুনিয়ার কিচ্ছুর দরকার নাই, আমি আমার রবের সন্তুষ্ট চাই। আল্লাহ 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 আল্লাহ। খুবাইবকে বলা হলো, খুবাইব তোমার জীবনের শেষ ইচ্ছাকে একটু বলো তো। খুবাইব বলেছিল, কাফেরেরা শোন, পৃথিবীর শেষ ইচ্ছা হলো তোমরা যদি আমার সুযোগ দাও, আমি আল্লাহরে দুইটা সেজদা দেব। আল্লাহ আকবার বলবেন না?
আমরা যদি হতো বলতাম আমার ছেলের দেখার দরকার, আমার মেয়ের সাথে দেখা করব, না না, আজকে তার প্রমাণ দিয়ে দিল। বহুত আল্লাহর ওলিকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হলো। যখন তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে তোমার জীবনের কি শেষ ইচ্ছা, তখন এই কথাই বলেছে আমাকে একটা সাদা পাঞ্জাবি জুব্বা পরিয়ে এরপরে কালেমা পড়তে পড়ে মন ওই ফাঁসির মঞ্চে আমাকে নিয়ে যাবা। আল্লাহু আকবার। তার মানে হলো খুবাইবের জীবনেও যেমন, আজকের পৃথিবীতে মাজলুম আলেম ওলামা যাদেরকে ফাঁসি দেওয়া হয় তাদের জীবনেও তেমন। সত্য চিনতে জাতি আর দ্বিধা করে না। কি বলেন? জাতি সত্য চেনা কি চেনে না? তার মানে যতই তোমরা ধামাচাপা দাও না কেন, যতই জাতির সাথে গাদ্দারি করো না কেন, যতই জাতিকে ভুল বোঝানোর চেষ্টা করো না কেন, যতই তোমরা জাতিকে বলো আলেম ওলামারা ধর্ষক, পাগলও একটা বিশ্বাস করে না, ইবলিস পর্যন্ত বিশ্বাস করে না। ইবলিসও হাসে, আল্লাহ ই আবার কোন জাতি রে? কথা বলেন না কে? আপনাদের বিশ্বাস হয় আলেমরা ধর্ষক? হ্যাঁ, আলেম ওলামারা কান খোলা শুনে রাখো, পৃথিবীর স্বার্থের জন্য আর দুনিয়ার গতিকে টিকে রাখার জন্য, দুনিয়ার রাজনীতির জন্য হক্কানি আলেম ওলামাদের বিরুদ্ধে মঞ্চে বসে বসে ফতোয়া দাও। এই পৃথিবীতে হয়তোবা তোমার ক্ষমতা থাকতে পারে, এই পৃথিবীতে হয়তোবা মানুষ তোমাকে সম্মান করতে পারে, এই পৃথিবীতে মানুষ হয়তোবা তোমাকে ইজ্জত দিতে পারে, তোমার সম্মানের আসন থাকতে পারে, আল্লাহর সামনে তোমাকে জবাবদিহি করতে হবে, করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, হে নবী, আপনি বলে দিন তাদেরকে যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছে। কি করেছে ভাই? লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তারা যেন আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিঃসন্দেহে আল্লাহ সকল গুনাহ খাতা মাফ করে দেবেন। আল্লাহু আকবার বলবেন না? আমাদের গুনাহ আছে না নাই? আর ওয়াজ করে বলেন, পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করে দাও আমায়, মাফ করে দাও আমায়। বলুন তো আমাদের পাপ আছে না নাই? আর আওয়াজ করে বলুন, আমাদের পাপ আছে না নাই? আল্লাহ নবী বলেন, কুল্লু বানি আদম খত্তাউন। এই পৃথিবীতে যত আদম সন্তান আছে প্রতিটা আদম সন্তান গুনাহগার, একজন মানুষও পাপের ঊর্ধ্বে নাই। কথা বলুন ঠিক কিনা? কিন্তু অনেক মানুষ আছে, যদি বলা হয় আসো ভাই মসজিদে আসো, আসো ভাই নামাজে আসো, বলো হুজুর আমাদের কোনো পাপ নাই, আমরা মসজিদে যাব না। এরকম মানুষ আছে না নাই? আমরা তাদেরকে বলে থাকি, আল্লাহ নবী বললেন প্রতিটা মানুষ গুনাহগার, আর যে বলে আমার কোনো পাপ নাই ও টাটকা ইবলিসের খালাতো ভাই। এই খালাতো ভাই ফরিদপুরে নাই, আছে? আরে আল্লাহু আকবার, এদিকে পচা বেগুন আছে গো। এবং আবার অনেক মানুষ আছে অমক অমক নেতার চরিত্র ফুলের মতো, বলে কি বলে না? অমকের চরিত্র ফুলের মতন পবিত্র। আমি বলবো না না না, অমুকের চরিত্র ফুলের মতন পবিত্র কখনো হতে পারে না। এই পৃথিবীতে একজন মানুষ ফুলের মতন পবিত্র, তিনি হলেন আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর আমার নবী কখনো মিথ্যা কথা, চিটারি, বাটপারি, আমানতের খেয়ানত, আমার নবী কাউকে কি কষ্ট দিয়েছে? কাউকে গালি দিয়েছে? এবং এই পৃথিবীতে ফুলের মতন চরিত্র একজন মানুষ, তিনি হলেন আপনার নবী, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সার্টিফিকেট দিয়েছেন আমার আল্লাহ। ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম। আল্লাহ ডাকতে বলেন, আমার নবীকে আমি ফুলের মতন চরিত্র দিয়ে পৃথিবীতে পাঠিয়েছি। এই পৃথিবীতে আমি যত বড়ই হুজুর হই না কেন, আমার জীবনে পাপ আছে না নাই? যত বড় পীর সাহেব হোক না কেন, ওর পাপ আছে না নাই? ও যত বড় হাজী সাহেব হোক না কেন, ওর পাপ আছে না নাই? আপনি আওয়ামী লীগ করেন, বুকে হাত দিয়ে বলেন তো আমার নেতা নেত্রী জীবনে কোনো মিথ্যা কথা বলে নাই? কথা বলেন। আপনি বিএনপি করেন, আপনি বুকে হাত দিয়ে বলেন তো আমার নেতা নেত্রী জীবনেও কোনোদিন মিথ্যা কথা বলে না।
আপনি জাতীয় পার্টি করেন, বুকে হাত দিয়ে বলে আমার চাচা এরশাদ আলী মারা গিয়েছে, ও জীবনেও কোনোদিন মিথ্যা কথা বলে নাই। পৃথিবীর কোন রাজনীতিবিদ পৃথিবীতে কেউ বলতে পারবে না যে আমার জীবনে মিথ্যা কথা হয় না। পারবে? কথা বলেন। তাহলে কার আদর্শ গ্রহণ করবেন? আল্লাহ ডাকতে বলেন, পৃথিবীর মানুষ শোনো, আমি আদর্শ নেতা হিসাবে পৃথিবীতে পাঠিয়েছি কাকে শোনো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমি তামাম পৃথিবীর মানুষের নেতা হিসাবে নির্বাচিত করেছি। আপনার পাইগম্বর আমার পাইগম্বর, আপনার নবী আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন সাল্লাল্লাহু। এখন কার নেতা, কার কার কি বলে, কার চরিত্র মানবেন? হ্যাঁ, কার চরিত্র মানবেন? এ মুসলমান, পৃথিবীর থেকে সিদ্ধান্ত নেন আপনি কার চরিত্র মেনে কবরে যাবেন, নয়তো কিন্তু ধরা খেয়ে যাবেন। বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে যে রাখবে, ফেরেশতা এসে বলে বাটাম ফাটা। কি বলেন? কথা বলেন না কেন? বলে কেন রে বাটাম ফাটাবে? ও সারা জীবন রসুলকে মানে নাই, ও সারা জীবন আল্লাহ মানে নাই, আর এখন মরার পরে বলে আমি রসুলের দলে চলে আসলাম, ওর বাটাম দিয়ে আগে ছোটা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়ায় থেকে আপনাকে নেতা নির্বাচন করতে হবে। যদি দুনিয়ায় নেতা নির্বাচন না করতে পারেন, পরকালের নির্বাচন আপনি করতে পারবেন না, পারবেন না, পারবেন না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এবং তাহলে বলতেছিলাম, পৃথিবীর কোন মানুষ গুনার ঊর্ধ্বে নাই। আল্লাহর নবী বলেন, কুল্লু বানি আদম খত্তাউন ও খায়রুল খত্তাইনা তাওয়াবুন। এই পৃথিবীতে আদম সন্তান যত আছে সব আদম সন্তান গুনাহগার, তবে উত্তম গুনাহগার হলো ওই মানুষটা যে মানুষ অপরাধ করার পরে বলে, আল্লাহ আমি অপরাধী, তুমি আমারে ক্ষমা করে দাও, আল্লাহ আমি অপরাধী, তুমি আমারে ক্ষমা করে দাও। আল্লাহর নবী বলেন, আকাশের নিচে জমিনের উপরে ওর থেকে ভালো মানুষ আর কেউ না।